নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি এই যে চিকেন আছে, চিলি চিকেন করব, কিন্তু একটু অন্য ধরনের। এখানে দেখুন কি কি আছে, দেখে নি প্রথমে। চিকেন তো আছেই, এখানে আছে বেবিকর্ন, গাজর, এখানে পেঁয়াজ, টমেটোর, ক্যাপসিকাম, একটা ডিম আছে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে আছে আদা রসুন পেঁয়াজ। সঙ্গে কিন্তু আর একটা রেসিপি করার খুব ইচ্ছা আছে, চলুন আগে এটা কেটে নিই। আর তিন রকম সস তো আছেই, tomato sauce, soya sauce, chilli sauce, আর এটা আছে কর্নফ্লাওয়ার। দুটো দেবো, দুটো তুলে রাখবো, এতটা দেবো না, মাংসটা তো কম আছে। গ্যাস বাড়িয়ে ঘন ঘন দুটো সিটি দিয়ে নেবো। একটু ছোটো ছোটো টুকরো করে নেবো, এই সাইজের টুকরো করে নেবো। চিলি চিকেন তো অনেকবার করেছি গ্রেভি সমেত, আজকে কিন্তু অতটা গ্রেভি রাখবো না, কিন্তু দেখবেন বেশ ভালো লাগবে। নুন দিয়ে দিচ্ছি, এই চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এহো, হাফ চামচ করে আমি সব রকম সস দেবো, হাফ চামচ করে। কেন আবার চিলি সস দিয়েছি, টমেটোর সসও হাফ দেবো, কেন আবার তো গ্রেভির মধ্যে দিতে হবে, এখনই এতটা দেবো না। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, ডিমের সাদা অংশটা দেবো। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই। এখানে ময়দা আছে, এই আছে বেকিং পাউডার, নুন, চিনি, খুব ভালো করে মিশিয়ে নেব। দই, একটা আলু সিদ্ধ দিয়ে দেবো এর মধ্যে। আলুটা এখনও বেশ গরম আছে, এইটা দিয়েই মাখবো। যদি প্রয়োজন পড়ে তবে একটু জল দেবো, আগে এটা দিয়ে মেখে নিই। একটু জল দিচ্ছি, একটু চাপা দিয়ে রেখে দিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নেব।
একটু উল্টে পাল্টে ভেজে নেব। 3 রকম সস 1 চামচ করে দিয়ে দিয়েছি, আর যেটুকুন কর্নফ্লাওয়ার আছে আমি দিয়ে দেবো। একটু গোলমরিচ থেতো করে দিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দেবো। এই যেগুলো বয়েল করে নিয়েছি এটাও দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন দিলাম, তাপটা একটু বাড়িয়ে দিলাম, চিনি দিচ্ছি একটু। আমি চিনিটা পছন্দ করি বলে দিলাম, চিনি যদি আপনাদের ভালো ভালো না লাগে দেবেন না। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর বেল আইকনটা তো অবশ্যই দেবেন। এই যে ডিমের কুসুমটা আমি তাপটা কমিয়ে 2 মিনিট ঢাকা দিলাম। এই যে চিকেন ভাজাটা দিয়ে দিলাম, তাপটা একটু বাড়িয়ে নেড়ে নিচ্ছি। এই যে ডিমের কুসুমটা, এই যে বয়েল করা জলটা, সাদা তিল দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা হবে। সামান্য একটুখানি জল দিই, দিয়ে একদম গ্যাস কমিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিলাম। আমার এটা হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে আর সব নরমও হয়ে গেছে। আর একটু তেল ছড়িয়ে দিই, দেখতে বেশ ভালো লাগবে, আর খেতে তো ভালো হয়েইছে, দারুণ গন্ধ বেরিয়েছে। একটু তেল হাত করে নিয়েছি, একটু ময়দা দিয়ে নিলাম, বড্ড জড়াচ্ছিল হাতে। লেচিটা করে নেব। এখানে দেখুন কসুরি মেথি বেশ হাত দিয়ে ডলে নিয়েছি। এটা হচ্ছে আপনার আমচুর পাউডার আর হচ্ছে গুঁড়ো লঙ্কা একসাথে মিশিয়ে নেব। আপনি আপনার পছন্দের মতন মশলা অ্যাড করতে পারেন, ধনে পাতা দিতে পারেন, শুকনো লঙ্কা কুচিয়ে দিতে পারেন, নানা রকম দিতে পারেন। নান তো খেয়েছেন, অনেক রকম নান খেয়েছেন। আমি এটা করছি দেখুন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর খারাপ হলেও জানাবেন, আমি দুটোই শুনতে রাজি আছি।
আর একবার এর উপর দিয়ে একটু চাপ দিয়ে নিলাম। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, এটা দিয়ে একটুখানি এর উপর দিয়ে চাপ দিয়ে নেবো। একটু জল দিয়ে দিচ্ছি। আমি একদম বিনা তেলে এটা করছি। আপনারা যদি মনে করেন এখানে বাটার ব্রাশ করবেন তো করতে পারেন। আমি এটা তাপটা কমিয়ে ঢাকা দিলাম। এদিকটা একটু করে নিই। 2 থেকে 3 মিনিট তাপটা মিডিয়াম করে রেখেছিলাম। আপনি যদি না পোড়াতেন চান ছাঁকনিতে, তাহলে আপনি এরকম উল্টে দিতে পারেন। উল্টে দিয়ে উল্টো পিঠেও একটু সেঁকে নিতে পারেন, এটাও বেশ ভালো হবে। উল্টে দিয়ে একটু চাপা দিয়ে দিন। ধন্যবাদ।